এই দিনটা ছিল আমার জীবনে সব থেকে আনন্দের একটা দিন, কারণ এই দিনেই আমার বিয়ের দিন ঠিক হয়েছিল। সকাল থেকেই শুরু করে দিয়েছিলাম আয়োজন, আর সকলের দায়িত্বই ভাগ করে দেওয়া হয়েছিল, কারণ কোনোটাই কারোর একার পক্ষে করা সম্ভব নয়। আমিও রেডি হতে বসে গিয়েছিলাম, কারণ টাইম মতো আমাকেও রেডি হতে হতো। আর ফার্স্ট টাইম সাজানজি আমাদের বাড়িতে আসছে, যার কারণে আমি একটু স্পেশাল ভাবে রেডি হয়েছিলাম। তবে তোমরাই কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে। আর এইদিকে আমার আপারা, মাসিরা সকলেই ওনাদের নিজেদের কাজে ব্যস্ত ছিলেন, আর আমি সবটা দূর থেকে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই দিনে কিছুটা ভিডিও শুট আমিও করেছিলাম, কিছুটা আমার ভাইকেও দিয়েছিলাম। আর জানো, ঘরে বসে আমি একটাই কথা ভাবছিলাম, যখন এই মানুষটার সামনে যাব আমি রিয়াকশন কি দেব। অপেক্ষা করতে করতে আমারও খিদে পেয়ে গিয়েছিল, যার কারণে একটা দুটো ফল আমিও খেয়ে নিয়েছিলাম। ফাইনালি আমার ডাক এলো, আর আমার হার্টবিট তো সেই লেভেলে ছিল যে ফার্স্ট টাইম সেই মানুষটা আমাদের বাড়িতে এসেছে, আমি রিয়াকশন কি দেব। দেন অনেকটা সাহস জোগাড় করে ভেতরে ঢুকে সকলকে সালাম দিয়ে বসেইছিলাম। তারপর আস্তে আস্তে কমফোর্টেবল হয়ে গিয়েছিলাম। তারপর সকলে মিলে বেশ একটা ভালো সময় কাটিয়েছিলাম। জানো তো, আমি সকলের দিকে তাকিয়েছিলাম, শুধু সেই মানুষটাকে একটু এড়িয়ে চলছিলাম, কারণ আমি জানি সে আমার দিকে তাকিয়ে আছে, আমার দিকে ক্যামেরা অন করে রেখেছে, যার কারণে তাকালেই আমার হাসি পেয়ে যাবে।